আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার এক বিশেষ রহমতে ভালো রয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে ডিগ্রি পাস BSc গ্রুপ দ্বিতীয় বর্ষ পরীক্ষা দু হাজার বাইশ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে দু হাজার চব্বিশ, অর্থাৎ গত দিন জুলাইয়ের তিন তারিখে। তো আমরা শুধুমাত্র দেখব আজকে যে আমাদের সাজেশন থেকে কতটুকু আসলে কমন ছিল এবং কতটুকু কমন ছিল না। প্রিয় শিক্ষিত বন্ধুরা, তোমরা জানো ইতিপূর্বে আমরা সাজেশন প্রায় তিনশো জন স্টুডেন্টের কাছাকাছি আমরা সাজেশন দিতে পেরেছি। তোমরা অনেকে কেউ সাজেশন নিয়েছো নগদে, কেউ নিয়েছো বাকিতে। তো আমরা জানি আমাদের সাজেশনের যে দেওয়ার বৈশিষ্ট্য শুধুমাত্র বিশ্বাসযোগ্যতা তৈরি করার জন্য আমরা শুধু ম্যাথ বিষয়ে আলোচনা করার চেষ্টা করি ইউটিউব চ্যানেলে। তো পাশাপাশি আমরা দেখব যে সায়েন্সের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আলোচনা করা যায় কিনা। তো যাই হোক, যেহেতু সাজেশন আমরা আগে থেকে দিয়ে ফেলছি, তো সেই সাজেশনে আমাদের ফলাফল বা আমাদের কমন ছিল কতটুকু সেটা একটু তোমাদের সামনে শেয়ার করব। তো রসায়ন তৃতীয় পত্র অজৈব রসায়ন ছিল এটি, আর বিষয়কোড এত। আর এখানে দেখো পরীক্ষা ছিল দু হাজার বাইশ। এখান থেকে একটু খেয়াল করো, আমরা ক বিভাগের সাজেশন প্রায় পঁয়তাল্লিশটির নিচে ক দিয়েছিলাম। তো এখান থেকে আমাদের দেখো এই যে টিক মার্কগুলো আমাদের এটা কমন ছিল, এটা প্রথমেই এক নম্বরে শেয়ার ছিল। দেখো লিগ্যান্ড বলতে কি বোঝো, এটা একটা কমন, পাঁচ নম্বর কমন, অর্থাৎ এক নম্বর কমন ছিল। এটা যদি আমরা হিসাব করি এখানে দেখো আমাদের ক নাম্বারই হবে। হ্যাঁ, এটা হলো আমাদের সাজেশন সিরিয়াল। আর এখানে যে দেখতেছো এটা হচ্ছে তোমাদের গতকালকে যে পরীক্ষাটি হয়ে গেল সেটার আসলে নাম্বার। তো পাঁচ নাম্বার যে প্রশ্নটি সেটা ছিল ছয় নাম্বার, অর্থাৎ ক্ষয়ের ছ ছয় নাম্বার এটা ছিল। আর এই সাত নম্বর পলির বর্জনীতি এটা ছিল কমন, এটা একের ও নাম্বারে ছিল প্রশ্নপত্রে। আর এখানে দেখো দশের, এখানে দেখো দশের হ্যাঁ দশ নম্বরটা কমন ছিল, বিটা কণা বা বিটা রশ্মি কমন ছিল, এই যেগুলো আমাদের কমন ছিল। তো ক বিভাগের আরও রয়েছে, যেমন আন্তঃহ্যালোজেন যৌগ কাকে বলে, এটা আমাদের ছিল নাইনটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ বাইশ নাম্বার আমাদের সিরিয়াল অনুযায়ী। আর সাজেশন বা সাজেশনে বাইশ নাম্বার, আর প্রশ্নপত্রে ছিল এটা বর্গীয় জ নাম্বার, ঠিক আছে। আর এখানে দেখো পর্যায়সারণীতে কর্ণ সম্পর্ক বলতে কী বোঝো, এটা তেইশ নাম্বার আমাদের সাজেশন অনুযায়ী সিরিয়াল ছিল। আর এটা ছিল প্রশ্নপত্রের একের ঘ নাম্বার। আশা করি বিষয়টি ক্লিয়ার। আমাদের ক বিভাগ আরও কিছু আছে কমন, সেটা হচ্ছে একত্রিশ নম্বর যে প্রশ্নটি দেখতে পাচ্ছ যে আধুনিক পর্যায় সূত্রের পরেরটা তরঙ্গ ফাংশন কি, এটা আমাদের কমন ছিল। তারপর কি ছিল তেত্রিশ নম্বর, দেখো তেত্রিশ নম্বর এই যে এখানে আয়রনের ইলেকট্রন বিন্যাসটি লিখো, এই এটা ছিল কমন আমাদের। তারপর ছত্রিশ নম্বর কমন ছিল। এ হলো বিষয়। অর্থাৎ এখানে আমরা যদি হিসাব করি ক বিভাগের আমাদের কমন ছিল বারোটি প্রশ্নের মধ্যে আমাদের নয়টি কমন ছিল, আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব খ বিভাগ এবং গ বিভাগ মিলে আমাদের রসায়ন তৃতীয় পত্র কতটুকু কমন ছিল। তো এখানে দেখো এক নাম্বারটা কমন ছিল দুই নং হিসেবে প্রশ্নপত্রে, তিন নাম্বার কমন ছিল চোদ্দোর ক হিসেবে, চার নাম্বার কমন ছিল আট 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 নং হিসেবে, মানে খ বিভাগের। এবার আসো সাত নাম্বার কমন ছিল ছয় নং হিসেবে প্রশ্নপত্রে, এটা হান্ড্রেড পার্সেন্ট। দেখো পার্সেন্টেজ দেওয়া ছিল সবগুলো, দেখো যেগুলো বেশি গুরুত্ব সেগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ফেলছিলাম। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন দেখো দশ নম্বর আমাদের সাজেশন থেকে কমন ছিল, এই তো দশ নং আমাদের সাজেশনের সিরিয়াল, এটা হান্ড্রেড পার্সেন্ট দেওয়া ছিল, এটা দশের খতে দেখবা, মিলিয়ে দেখবা যে আসলে কমন ছিল কি না। এরপর দেখো বারো নং, বারো নং আমাদের বারো নং প্রশ্নটি আমাদের সাজেশনে দেওয়া ছিল, এটা নাইনটি পার্সেন্ট। তো এরপর দেখো তেরো নম্বরটা, অর্থাৎ তেরো নং সিরিয়াল অনুযায়ী এটা আমাদের তেরো নং সাজেশনে ছিল প্রশ্ন নং, আর এটা ছিল বারোর ক প্রশ্নপত্রের সিরিয়াল অনুযায়ী। আর এখানে দেখো চোদ্দো, চোদ্দো নাম্বার সিরিয়াল অনুযায়ী আমাদের ছিল এই দেখো এটা সম্পর্ক, অর্থাৎ অর্ধায়ু বা অর্ধজীবন ও ক্ষয় ধ্রুবকের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো, এটা ছিল আমাদের চোদ্দো নং সিরিয়াল সাজেশনে। আর প্রশ্নপত্র ছিল এগারোর ক, ঠিক আছে। এবার দেখো পনেরো, পনেরো নাম্বারটা ছিল, পনেরো নম্বর দুই জায়গায় ছিল, একটা ছিল খ বিভাগের নয় নংটা, নয় নাম্বার, আর গ বিভাগের পনেরোর খ নম্বরে ছিল প্রশ্নটি, অর্থাৎ পনেরো এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো এখন দেখো এবার আসে ষোলো নাম্বার, ষোলো নাম্বার যেটা ছিল বার্নের তত্ত্বের স্বীকার্য, এটা আমাদের এটাও কমন ছিল, এটা হান্ড্রেড পার্সেন্ট আগে থেকে দেওয়া ছিল। এখানে দেখো পনেরো, পনেরো ক প্রশ্নপত্রের, আঠারো দেখো এখানে আঠারোর ক, অর্থাৎ এই ক নাম্বারটা আমাদের কমন ছিল, এটা ছিল আমাদের হান্ড্রেড পার্সেন্ট হিসেবে। ছাব্বিশ নম্বর আমাদের প্রশ্নপত্রে এটা কমন ছিল, একটু ঘুরে ছিল প্রশ্নটি, তো যাই হোক ছাব্বিশ নম্বর আমাদের কমন ছিল, আঠাশ নম্বর কমন ছিল, আঠাশের কমন ছিল। আর যদি প্রশ্নপত্র হিসাব করি তাহলে দেখা যাবে দশের ক নাম্বারে ছিল এটি, এই হলো বিষয়। এরপর দেখো এখানে দেখো বত্রিশ নম্বর যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, এটা দেখো এখানে দুই তিন নম্বর ছিল, অর্থাৎ খ বিভাগের তিন নম্বরের প্রশ্নটি ছিল। আর এখানে দেখো এটা ইলেকট্রোমিনেস করো, এখানে আমরা আগেই বললাম যে একের ইও নাম্বারটা এটা কমন ছিল। দেখো সাঁইত্রিশ নাম্বার এই প্রশ্নটি আমাদের কমন ছিল, চার নং হিসেবে এটা মানে প্রশ্নপত্র হবে, আর আমাদের সিরিয়াল হবে সাঁইত্রিশ। এই উনচল্লিশ নম্বর প্রশ্নটি আমাদের কমন ছিল, এটা একটা মানে গাণিতিক সমস্যা, এটা পাঁচ নংয়ে ছিল। প্রিয় শিক্ষিত বন্ধুরা, আমরা এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম যে আমাদের সাজেশন থেকে কতটুকু কমন ছিল। যদি বিশ্বাস বা বিশ্বাসযোগ্যতা না থেকে থাকে তবে তোমরা তোমাদের যে হাতে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটি মিলে দেখবা যে আসলে আমাদের সাজেশন থেকে কমন ছিল কিনা। আমরা আসলে পার্সেন্টেজ বেশি দেখানোর চেষ্টা করি না, যতটুকু কমন ছিল এতটুকু আলহামদুলিল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের টার্গেট ছিল হয়তো সেভেন্টি পার্সেন্ট প্লাস কমন হবে, তো এটাই হয়ে গেছে ইনশাল্লাহ। দেখো ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের মোট প্রশ্ন যদি সবগুলো হিসেব করি সাঁইত্রিশটি প্রশ্ন ছিল। তো এই সাঁইত্রিশটি প্রশ্নের মধ্যে আমাদের ক, খ, গ সব বিভাগের মোট প্রশ্ন কমন হয়েছে ছাব্বিশটি, আর কমন ছিল না এগারোটি। আর শতকরা যদি আমরা হিসাব করি দেখা যাবে seventy point two seven percent আমাদের সাজেশন থেকে কমন ছিল আলহামদুলিল্লাহ। আশা করি পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে, এই পরীক্ষাগুলো থেকে এরকম পার্সেন্টেজ অনেক বেশি কমন আসবে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে সাজেশন নিয়ে বসে না থেকে গুরুত্ব সহকারে পড়াশোনা করা। তো অনেকে সাজেশন নেয় কিন্তু পড়াশোনা করে না, এটা একটা খারাপ দেখায়। তো এই হলো বিষয়টা। অনেকে দেখা যায় যে নগদে পেমেন্ট করে, নগদেই তোমরা সাজেশনটি নিতে পারবো। আমাদের যে হোয়াটসঅ্যাপের নাম্বারটি দেখতে পাচ্ছ, নগদে অর্থাৎ ছয়টি পত্র, ছয়টি পত্র জন্য তিনশো পাঁচ টাকা নগদে, আর বাকিতে যদি ছয়টি পত্র বা পাঁচটি পত্র যাই নাও নেও না কেন, এটা পাঁচশো বিশ টাকা দিতে হবে। মাত্র BSc বা ডিগ্রি পাস BSC গ্রুপের সাজেশন তৈরি করে না, আমরা BSC গ্রুপের প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এভাবে আমরা মাস্টার্স পর্যন্ত ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর এরপর দেখো আরেকটা কথা বলি, অনার্স যেহেতু অনার্স নিয়েও আমরা ম্যাথ এবং সায়েন্সের বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করি, সেটা হচ্ছে যে অনার্সের আমাদের সাজেশন রেডি আছে প্রথম বর্ষের। তোমরা যারা সাজেশন নিতে ইচ্ছুক, অর্থাৎ পদার্থবিজ্ঞান, গণিত বিভাগ, পদার্থ বিভাগ, গণিত বিভাগ এবং রসায়ন বিভাগের সাজেশনগুলো আমাদের রেডি আছে। অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ, সাজেশন দু হাজার চব্বিশ। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো কারো কোনো মনে প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করার চেষ্টা করবা, এই হলো বিষয়। আর সাজেশন অবশ্যই গুরুত্ব সহকারে পড়ার চেষ্টা করবা। আর আরেকটা কথা বলে নেই যে তোমরা যারা ইমপ্রুভ দাও কিংবা কারো অকৃতজ্ঞ যদি একটা সাবজেক্ট রয়েছে, তো তাদের পরপরই যেহেতু থার্ড ইয়ারের যে কোনো সময় ফর্ম ফিল আপ তো শেষ হয়ে গেছে, এখন যে কোনো সময় পরীক্ষার রুটিন আসতে পারে, তো সেই রুটিন পরীক্ষার রুটিনটি আসতে পারে। তো তার আগে আমরা কিন্তু সাজেশন রেডি করে ফেলছি। আমরা সাজেশন প্রত্যেকটা বোর্ড পরীক্ষা দুই মাস অথবা তিন মাস আগে রেডি করে ফেলি। তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে সাজেশন নিবা। আর গণিত ক্লাসগুলো সবগুলোই আমাদের চ্যানেলে প্রায় সবগুলো না থাকতে পারে, তো যেই ক্লাসগুলো নেই সেগুলো আমরা ধীরে ধীরে আপলোড করার চেষ্টা করি, এই হলো বিষয়টি। আর তোমাদের সকলের সাড়া পেলে আমরা একটা নতুন ওয়েবসাইট খুলতে চাই, যেখানে শুধু পেইড কোর্স হিসেবে আমরা সাজেশন এবং ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবো স্পেশালভাবে, যাতে করে তোমরা ভালো কিছু করতে পারো, নিজে শিখতে শিখতে পারো এবং অন্যকেও শেখাইতে পারো। যে সাজেশনের যে পরীক্ষাটি আছে, যেমন উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, তো এগুলো ধাপে ধাপে তারিখ অনুযায়ী আমরা দেখার চেষ্টা করবো যে আমাদের সাজেশন থেকে দেওয়া সাজেশন থেকে কতটুকু কম ছিল। তো এই হলো বিষয়। যারা সাজেশন নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং দোয়া রইল, তোমরা যাতে ভালো কিছু করতে পারো। এবং সবচেয়ে বড় কথা হলো সাজেশনে পড়াশোনা করতে হবে এবং সেই অনুযায়ী একটু মনে রাখার চেষ্টা করতে হবে, যাতে করে প্রশ্নগুলো একটু মনে রাখার চেষ্টা করবো, আর উত্তর তো অবশ্যই মনে রাখার চেষ্টা করতে হবে এবং বাসায় একটু প্র্যাকটিস করার চেষ্টা করবো। যে পরীক্ষাগুলো রয়েছে সব সাজেশনই আমাদের কাছে রেডি আছে। অনেকে সাজেশন নিয়েছো নগদে, আবার কেউ নিয়েছো বাকিতে। তো দুইটা পদ্ধতি থাকবে। তো এই বছরটাই শুধু বাকিতে অপশন থাকবে, পরবর্তী বছরে আমরা বাকি রাখবো না, শুধুমাত্র নগদে অল্প কিছু পেমেন্ট নিয়ে আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করবো তোমাদের সামনে। আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো এই সাজেশন বিষয়ে অথবা ক্লাস বিষয়ে, তো সেই পর্যন্ত ভালো থেকো, আমাদের জন্য দয়া করো। পরবর্তী ক্লাস বা পরবর্তী সাজেশন আপডেট পেতে যোগাযোগ করো এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এটা যোগাযোগ করতে পারো সাজেশন বিষয়ে, এবং ক্লাস বিষয়ে যোগাযোগ করতে পারো এবং সাজেশন বিষয়ে যোগাযোগ করতে পারো। আর ক্লাসগুলো অবশ্যই দেখতে থাকে, ইনশাআল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের সঙ্গে আমাদের সাজেশন কথাগুলো বলবা এবং ক্লাসগুলো শেয়ার করার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী সাজেশন নিয়ে এবং ক্লাস বিষয়ে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।